মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ মা হেলিকপ্টারে চড়ে, আর আমি যাচ্ছি নৌকাতে চড়ে। হঠাৎ করে মা সামনে থেকে কোস্টগার্ডে নিল ধরে। রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতাটা তো আপনারা অনেকেই পড়ছেন, এই লাইনগুলো কি মনে আছে? আজকের এই লাইনগুলো হঠাৎ মনে পড়ে গেল, সেই ছোটোবেলায় পড়ছি। দেখেন আমাদের একজন আইনমন্ত্রী এবং দরবেশ বাবা, সে কিন্তু অলরেডি ধরা পড়ে গেছে, আমাদের কোস্টগার্ডের হেফাজতে আছে। তাহলে এই যে আপনাদের এত টাকা পয়সা এত লুটপাট করলে করে আপনাদের কি লাভ হইলো? সেই কোস্টগার্ডের কাছেই কিন্তু আপনাদের একটা লুঙ্গি পিন্দিয়ে অবস্থায় কিন্তু লোকজনের সামনে ধরা পড়ে গেলেন। এই টাকা পয়সা দিয়ে কি হবে? আমি আগেও কিন্তু একটা ভিডিও বানাইছিলাম যে এই টাকা পয়সা দিয়ে অন্য একটা দেশে চড়ুই পাখির মতন লুকায়ে কোনো একটা অট্টালিকায় থাকার থেকে নিজের দেশের ভিতরে বাবুই পাখির মতন ছোট্ট একটা বাসা বানিয়ে থাকার মতো অন্যরকম একটা শান্তি আছে। এই শান্তিটা আমরা কবে বুঝবো? আমাদের দেশ, আমাদের মা মাতৃভূমির সাথে বেইমানি করে দেশের টাকা লুটপাট করে আমরা বিদেশে ফাঁক ফোকর খুঁজি সেই দেশে থাকার জন্য। তাহলে আমরা আর কবে বুঝবো নিজের দেশের প্রতি মায়া, ভালোবাসা, দেশপ্রেম আমাদের আর কবে হবে? আমরা কি পারবো না নিজের দেশটাকে ভালোবেসে নিজের দেশের ভিতরেই বাবুই পাখির মতন ছোট্ট একটা ঘর বানিয়ে নিজের সম্মানটুকু বাঁচিয়ে সেই ঘরের ভিতরে সারা জীবনটা কাটাইতে? এই যে আমরা মন্ত্রী হলাম, এমপি হলাম, হওয়ার পরে আমাদের যদি সেই চোরের থেকে নিম্ন অবস্থায় যদি আমাদের দেশ ছাড়তে হয়, তাহলে আমাদের কি সম্মান থাকলো? টাকা পয়সায় কি সব সম্মান বলতে কোনো জিনিস নেই। দেশকে ভালোবাসুন, নিজের দেশের কাজে নিয়োজিত হন, নিজের ক্ষুদ্রতম স্বার্থ ত্যাগ করে দেশের বৃহত্তম স্বার্থে কাজ করুন। আপনি একালেও ভালো থাকবেন, জনগণের কাছেও ভালো থাকবেন, পরবর্তীতে পরকালে আল্লাহর কাছেও ভালো থাকবেন। আশা করি আল্লাহ আপনাদের সঠিক বুঝ দান করবে।